আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকালকে ডাকসুর ইলেকশন, তো দেখলাম যে প্রগতিশীল বাম্বুরা বিভিন্নভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছে ফেসবুকে, তারা প্রেস কনফারেন্স করতেছে যে স্বাধীনতার বিপক্ষের একটা শক্তিও বিজয় লাভ করে। এখানে স্বাধীনতার শক্তি বিপক্ষের শক্তি বাংলাদেশে কোত্থেকে আইলো? সব তো ভারতীয় আগ্রাসনের শক্তি বাংলাদেশে। স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশে কি পাকিস্তানিরা আইসা বাংলাদেশিদেরকে কিছু করছে? যত বর্ডারে মানুষ মারে হচ্ছে ভারতীয়রা। শেখ হাসিনারে সতেরো বছর রাইখা হাজার হাজার মানুষ খুন করছে এই ভারতীয়রা। জুলাই আন্দোলনে এরা আমাদের ছেলেদেরকে হত্যা করছে, দেখেন নাই আপনারা? এয়ারপোর্ট দিয়ে বেরোয় গেছে আমাদের ডিজিএফআই এর সামনে দিয়ে, এয়ারফোর্সের সামনে দিয়ে, আমাদের সেনাবাহিনীদের হেলিকপ্টার ব্যবহার করে এরা পালাইছে। ভুলে যান না, এটা আমরা মনে আছে। এদেশে কোনো স্বাধীনতার বিপক্ষে শক্তি নাই, এদেশে সার্বভৌমত্বের বিপক্ষে শক্তি আছে, সেটা হচ্ছে ভারতীয় আগ্রাসন। আর এই কাজগুলা করে শাহবাগীরা, যারা ওই যে ফেসিবাদের পক্ষে শক্তি। স্বাধীনতার এত প্রেম তোদের, সতেরো বছর ধরে হাসিনারে বাইর করতে পারলি না? আয়নাঘরে এতগুলা স্বাধীন দেশের মানুষগুলাকে যে জেলখানায় মানে আয়নাঘরে রাখছিল, গুম করছিল, খুন করছিল, তোরা কই আসিলি? তোদের প্রগতির মানে গতি তখন কোথায় ছিল? তোদের কি জানি দেশপ্রেম তখন কোন বোলডোজারের ভিতরে ঢুকছিল? আমার আজকে জানতে ইচ্ছা করে। আবার কালকে দেখলাম পিনাকি দাদা শিবিরের পক্ষে ভোট চাইছে, ইলিয়াস ভাই চাইছে। সো what, তারা চাইতেই পারে, তাদের একটা ব্যক্তি স্বাধীনতা। তো তোদের সমস্যাটা কি? পিনাকি ভোট চাইছে শিবিরের পক্ষে, স্বাধীনতা বিরোধী। গত সতেরো বছর তারা যে পরিমাণ বাংলাদেশের পক্ষে সোশ্যাল মিডিয়াতে মানে ভয়েস রাইজ করছে, ওইটার ওইটার গ্র্যাটিটিউড হিসেবেও তো তোদের ধন্যবাদ দেওয়া উচিত তাদেরকে। এখন তোমরা যারা বিএনপির ছাত্র, বিএনপির ছাত্র দলের জন্য ভোট চাইতেছো অনলাইনে, তারা কারা? অমিপিয়াল কে? তারা কিভাবে ছাত্র দলের জন্য ভোট চায় যারা ফেসিবাদের দোসর? আমরা ভোট চাবো ছাত্র দলের জন্য। ছাত্র দলের কি আকাল পড়ছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া কি বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক দল আছে যে যারা আগামীতে নির্বাচনকে কেন্দ্র করে বহুদলীয় গণতন্ত্রের পক্ষে লিডারশিপটা করবে? কোনো দল আছে? নাই তো। তাহলে এই দলটারা তো পচানোর দরকারটা কি তোদের? তাদের ইন্ধনে কারা কি করতেছে এগুলো আমরা বুঝি না। What for? বিএনপির মানে বিএনপির সাধারণ পাবলিক সেন্টিমেন্টকে বিএনপির বিপক্ষে নেওয়ার চেষ্টা করা হইতেছে, তো এটা কি আমরা বুঝি না? ছাত্র দলের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি এটার বিরুদ্ধে প্রতিবাদ করলো না কেন? তোদের পক্ষে ওই যে হারপিক মজুমদারের ভোট চাইতে হবে? তোরা স্বাধীনতার বিপক্ষে পক্ষে শক্তি না একলা, মানে ছাত্রদল এটা এক স্বাধীনতার পক্ষে শক্তিকে ভোট দেন এই কথা বলার বইলা একটা ওই যে বাম্বু বাহিনী যেগুলো আছে এগুলারে এগুলার পক্ষে তারা ভোট চাইছে, তোদের পক্ষে ভোট চায় নাই। আর মাঠে তোদের ভোটগুলো কমাইতেছে। ছাত্রদলের ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলি, এই দল ভাইসা আসে নাই, চোদ্দ ঘাটের মানে ঘাটে নৌকা ভিড়ে আসে নাই। শহীদ জিয়ার আদর্শের এই রাজনৈতিক দল, এই দলের ছাত্র সংগঠনের বহুত বহুত ত্যাগের মানে ইতিহাস আছে। তাহলে তাদের জন্য অমি পিয়ালটা ভোট চাইতে আসে কেন?
আমার আমি জানতে চাই। আর সবশেষে যে জিনিসটা বলবো, এদেশে এদেশে এখন ওই যে কে বিএনপি করে, কে কে আওয়ামী লীগ করে, কে জামাত করে, কে রাজাকার, কে মুক্তিযোদ্ধা, কে ডান, কে বাম, এগুলার বলার কি এখন সুযোগ আছে জুলাইয়ের আন্দোলনের পরে? জুলাই আন্দোলনের সময় তো সবাই এক এক প্লেটে বসে ভাত খাইছেন আপনারা, জেলখানায় একসাথে ছিলেন, এখন এগুলো ভুলা যান কেন? আমাদের এখন আমাদের যুদ্ধটা হচ্ছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আবার যেন ফেসিবাদ বাংলাদেশে দাঁড়াইতে না পারে এটার বিরুদ্ধে। হাসিনা তো ভারতে গিয়ে পালাইছে, সে যদি দেশপ্রেমিক হতো তো পালাইতো না, তার অবস্থান ওইখানে কেন? সে আমাদের দেশটাকে সিকিমে পরিণত করছে। এটা মানে এটা পাকিস্তানিরা এসে করছিল? কারা করছিল? তোদের দাদারা করছিল। তা তোদের দাদাদের জন্য তোরা তো কিসের বামের রাজনীতি করো, বেয়াদবগুলা, অসভ্যগুলা। তোমরা প্রগতিশীল রাজনীতি করো, সমাজতন্ত্রের কথা বলো, কমিউনিস্ট, বালের কমিউনিস্ট তোরা। তোরা এই দেশে ওই যে শাহবাগের মোড়ে বৈশা বৈশা মব তৈরি করস এবং বাংলাদেশের বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র আছে ওইগুলো তোরা করস। হাসিনার ফেসিবাদকে আবার জাগ্রত করার জন্য এই বাম্বগুলা কাজ করতেছে, এদের বিরুদ্ধে আগামীকাল ব্যালটের মাধ্যমে সাধারণ ছাত্রীরা ছাত্রছাত্রীরা সেটা দেখাবে ইনশাল্লাহ। আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমি বিশ্বাস করি তাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এই দেশে যদি দেশের পক্ষে একটা রাজনৈতিক দল, ছাত্র সংগঠন থাকে, সেটা ছাত্র দল আছে, তাদেরকে ভোট দেওয়ার জন্য আমি ছাত্র সমাজকে অনুরোধ করব, কারণ তারা এই দেশে গত সতেরো বছর গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিল। সবশেষে আমি বলবো, ডাকসুতে যোগ্য প্রার্থীদেরকে ভোট দেন, যারা দেশের পক্ষে থাকবে, ওই দাদাদের দাদাগিরি করবে না, দালালি করবে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। কালকের ডাকসু নির্বাচন, কালকে ভারতীয় আগ্রাসনের কবর রচনা করবে আমাদের দেশের ছেলেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা। তারা হয়তো প্রকাশ করছে না, জেনজি বোঝে যে কাকে কোথায় বসাইতে হবে, কখন রেভুলেশন করতে হবে। সো কালকে তারা ওই রেভুলেশনটা দেখাবে। যারা প্রগতিশীল বাম্বু বাহিনী মনে করতেছ স্বাধীনতার বিপক্ষের শক্তিকে ভোট দিবেন না, এই কথা বইলা তোমরা হাওয়া তুলবা আর তলে তলে ভারতীয় আগ্রাসনের বিস্তার লাভ করবা, শাহবাগে বৈশা বৈশা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, দাদাদের দালালি করবা, দেশের সার্বভৌমত্বকে হুমকির সম্মুখীন করবা, তোমাদের ওই সুযোগ আর নাই মামা, তোমরা শেষ। শেখ হাসিনাকে ঝাঁটাপিটা করে দৌড়াইছে না এই দেশের মানুষ। ওই শাহবাগ বিরোধী ঐক্যের মাধ্যমে এই শাহবাগের মূলোৎপাটন আমরা করবো ইনশাল্লাহ। আজকে আমি যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের কাছে অনুরোধ করব, এই বাংলাদেশ কারো বাপের না, এই দেশটা কারো বাপের না, এই দেশটা আমাদের। স্বাধীনতার পঞ্চান্ন বছরে পাকিস্তান থেকে কেউ আইসা এই দেশের ক্ষতি করে নাই, বর্ডারে পাকিস্তানরা আমাদের লোকজনকে মারে নাই স্বাধীনতার পরে। যারা মারছে তাদের বিরুদ্ধে অবস্থান নেন আপনারা।
যারা রাজনীতির নামে আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করে আমাদের শোষণ করেছে, সেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেন আপনারা। যারা ধর্মর নামে ধর্ম অপসংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে, তাদের বিরুদ্ধে অবস্থান নেন আপনারা। তার যারা ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে কথা বলেছে তাদের বিপক্ষে অবস্থান নেবেন আপনারা। যারা মানে ক্যাম্পাসে সন্ত্রাসবাদ তৈরি করেছে তাদের বিপক্ষে অবস্থান নেবেন আপনারা। যারা ক্যাম্পাসে হেলমেট হেলমেট বাহিনী তৈরি করেছে, নারীদের বিবস্ত্র করেছিল, নির্যাতন করেছিল, তাদের বিরুদ্ধে অবস্থান নেবেন আপনারা। আর তো কিছু বলার দরকার নাই। একটা শিক্ষাঙ্গনের শিক্ষা মানে ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠা করতে পারবে যে প্রতিনিধি, তাদেরকে ভোট দিবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।
জিয়াউর রহমানের। তিনি সেনাপ্রধান, রাষ্ট্রপ্রধান হবার পরে তিনি যখন শহীদ হয়েছেন, তিনি তার স্ত্রীর জন্য সামান্যতম ব্যাংকে একটি টাকা রেখে যান নাই, আর কোথাও কোনো বাড়ি গাড়ি রেখে যান নাই। কতটা সৎ নেতা! আমি তো বলে থাকি, পৃথিবীতে যদি পাঁচজন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৎ প্রেসিডেন্ট নাম উল্লেখ করতে হয়, তাহলে অবশ্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর উল্লেখ করতে হবে। আবার দেখেন, বাংলাদেশে তিন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও আজকে দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে কোথাও কোনো গাড়ি বাড়ি নাই। আজকে আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যেই নেতার আদর্শের উত্তরসূরি আমরা, সেই নেতার কোন নেতা কর্মী চাঁদাবাজি করবে, সেই নেতার কোন নেতা কর্মী দখলদারি করবে, সে